জনপ্রতিনিধির দায়িত্ব পালন করছেন অথবা করেছেন, নির্বাচন করেছেন, জয়ী হয়েছেন বিভিন্ন সময়ে, কেউ কয়েকবার। সুতরাং আপনারা সমাজের গুরুত্বপূর্ণ নেতৃত্বের একটি অংশ। এটা আজকে অফিসিয়ালি ভারপ্রাপ্ত চেয়ারপারসন আপনাদেরকে এখানে এনে অফিসিয়ালি স্বীকার করলাম আমরা, এবং আপনারা গুরুত্বপূর্ণ অংশ। You are the leader. Mind it, মনে রাখবেন আপনারা নেতা। সমাজের নেতা কেবল পুরুষরা তা নয়, আপনারা গুরুত্বপূর্ণ নেতা সমাজে। এখানে আনার উদ্দেশ্য হচ্ছে এই উপলব্ধিটা আপনাদেরকে জাগরিত করা এবং আগামী দিনে যে নির্বাচন, আমাদের অনেক নেতৃবৃন্দ বলেছেন, আপনারা বলছেন, আমরা যদি মনে করি আওয়ামী লীগ দৃশ্যপটে নাই, নির্বাচন সহজ হবে, মহা ভুল হবে এটা। সকলে ঐক্যবদ্ধভাবে জনগণের কাছে যেতে হবে। এবার তো রাতের ভোট না, আগের দিনের ভোট না, জনগণ যাকে খুশি তাকে ভোট দেবে। সেই জন্য তো লড়াই আন্দোলন, জীবন দিয়েছে, পঙ্গু হয়েছে, গুম হয়েছে আমাদের নেতারা। জনগণ যাকে খুশি তাকে ভোট দিবে। সুতরাং জনগণকে খুশি করে ভোট আনতে হবে আপনাদের, আমাদের সবার। সেই ক্ষেত্রে আমরা সিলেট বিভাগের সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার, সিলেট জেলা, সিলেট মহানগরের উল্লেখযোগ্য নেতৃবৃন্দকে আমরা এখানে এনেছি। আপনারা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবেন আপনাদের সহকর্মীদের সাথে নিয়ে। আমরা জানি এটা আপনারা করবেন, কারণ আপনারা শহীদ জিয়াকে ভালোবাসেন।